আসসালামু আলাইকুম, শেখ এগ্রো ফার্মের পক্ষ থেকে স্বাগত সবাইকে। দর্শক, আশিকুর রহমান সম্রাট রয়েছি আপনাদের সাথে নতুন একটি ভিডিও নিয়ে। আমার পিছনে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে জুই ঘাস, শীতকালীন জুই ঘাস বা ওটস। আর এই পাশে দেখতে পাচ্ছেন পিছনে এগুলো কি বলুন তো? এগুলো হচ্ছে পালং শাক। এই হচ্ছে জুই ঘাস, তার পাশেই রয়েছে পালং শাক। এই যে মাঠে আমি অবস্থান করছি এটি হচ্ছে বিস্তীর্ণ ধানের মাঠ। দর্শক, যদি আমি দেখাই পিছন দিয়ে, এই যে দেখুন, এই যে বিস্তীর্ণ মাঠ সব পড়ে রয়েছে, ঠিক আছে? এই যে দেখুন, এগুলো সবই হচ্ছে ধানের মাঠ। এখন আমি যে জমিতে দাঁড়িয়ে রয়েছি এটিও ছিল ধানের জমি। এই যে দেখুন ধানের জমি। এই যে জমিটার মালিক বা যে কৃষকের এই জমি, তিনি অত্যন্ত বুদ্ধিমান একজন কৃষক। আমন ধান কাটার পরপরই তিনি এই জমিতে জুই ঘাস চাষ করেছেন। এই যে জুই ঘাসের বীজ আমাদের কাছ থেকে নিয়ে তিনি বুনে দিয়েছিলেন। এই জুই ঘাস কিন্তু এখন কাটার উপযুক্ত হয়ে গেছে এবং তার এই জমির ঘাস কিন্তু অলরেডি কাটা শুরু হয়ে গিয়েছে। দেখুন, বেশিরভাগ জমির বা বেশি অর্ধেক জমির ঘাস কিন্তু কাটা হয়ে গিয়েছে এবং অল্প জমির ঘাস এখনও কাটতে বাকি রয়েছে। আর এই পাশে হচ্ছে এই যে পালং শাক, আপনারা দেখুন কত সুন্দর পালং শাক হয়েছে, ঠিক আছে? এই পালং শাকও কিন্তু তিনি ওই যে জমির ওই শেষ মাথা, ওই দিক থেকে কিন্তু তিনি হারভেস্ট করা শুরু করে দিয়েছেন। এখন এই জমিতে আমন ধান ছিল, তিনি এই জমিতে জুই ঘাস এবং পালং শাক চাষ করেছেন এবং জুই ঘাস এবং পালং শাক হারভেস্ট করার পরে তিনি আবার এই জমিতে ধান লাগাবেন। আমন ধান কেটে এইগুলো চাষ করেছেন এবং এইগুলো কেটে তিনি আবার বোরো ধান চাষ করবেন, ঠিক আছে? এবং <clears throat> দেখুন এই যে এই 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 ঘাসটা, এটা হচ্ছে একটু আগাম করে লাগিয়েছিলেন। আর এই পাশে ওই একই কৃষকের আরেকটা জমি বা আরেক অংশ, এইটা একটু লেট করে উনি ঘাসটা বুনেছেন, এই যে জুই ঘাস। এই যে দেখুন, এটিও কিন্তু অল্প দিনের মধ্যেই কাটার উপযুক্ত হয়ে যাবে।
তো এই বুদ্ধিমান কৃষক কি করেছেন, এই যে সম্পূর্ণ জমিতে, এই যে আশপাশে যা জমি দেখতে পাচ্ছেন আপনারা সবই কিন্তু পড়ে রয়েছে। এই জমিটাতে ভুট্টা রয়েছে এবং এই যে বিস্তীর্ণ মাঠ, এত বড় একটা মাঠ, সম্পূর্ণ মাঠ কিন্তু ফাঁকা পড়ে রয়েছে। ওই যে দূরে কয়েকটা জমিতে সরিষা চাষ করা হয়েছে দেখা যাচ্ছে, আর এই বিস্তীর্ণ মাঠ কিন্তু ধানের জমিগুলো সব পড়ে রয়েছে। তিনি বুদ্ধি করে এই জমিতে জুই ঘাস চাষ করেছেন, এই জমিতে পালং শাক চাষ করেছেন এবং ওই মাথার ওই জমিটাতেও তিনি জুই ঘাস চাষ করেছেন। তো বোরো ধান লাগানোর সময় হওয়ার আগেই তার এই ঘাস এবং এই পালং শাক হারভেস্ট করা হয়ে যাবে এবং তিনি যদি ইচ্ছা করেন যে পাইকার বা ব্যাপারীকে তিনি এই ঘাস এবং পালং শাক জমি থেকেই দিয়ে দিবেন, সেটিও তিনি করতে পারেন। এবং যদি তিনি নিজে ইচ্ছা করেন যে নিজে এই ঘাস এবং পালং শাক বাজারে বিক্রি করবেন, সেটিও করতে পারেন। এখন মূল কথা হলো, এই যে জমিটা অন্য জমিগুলো পড়ে রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা অন্য জমিগুলো পড়ে রয়েছে, আর তিনি কিন্তু এই ১.৫ মাস এই জমিটা ফেলে রাখেননি, ঠিক আছে। তিনি পালং শাক চাষ করেছেন। এই পালং শাক আপনারা জানেন যে ৩০-৩৫ দিনে হারভেস্ট করা যায় এবং এই যে জুই ঘাস আপনারা জানেন, এই জুই ঘাস হচ্ছে ৩৫-৪০ দিনে হারভেস্ট করা যায়। তো তিনি এই জমিটা এই ১.৫ মাস ফেলে না রেখে এই যে ঘাস এবং পালং শাক চাষ করেছেন। এখন শীতকালে কিন্তু ঘাসের ব্যাপক চাহিদা এবং ব্যাপক দাম, ঠিক আছে। অল্প কয়টা ঘাস ১০ টাকা ২০ টাকা আটি, হ্যাঁ। তো এবং পালং শাকেরও যথেষ্ট চাহিদা রয়েছে শীতকালে। তিনি এই জমি না ফেলে রেখে এই যে চাষ করেছেন শাক এবং ঘাস, এখান থেকে তিনি একটা ভালো অঙ্কের মুনাফা অর্জন করতে পারবেন বলে আমরা আশা রাখি। তো এরকম বুদ্ধি খাটিয়ে আপনারা যদি এই ধান কাটার পরে ধানের জমি ফেলে না রেখে আপনাদের যাদের একটা দুইটা পাঁচটা দশটা গরু রয়েছে, আপনারা যদি ধানের জমিতে এই জুই ঘাসটা চাষ করেন, তাহলে আপনাদের শীতকালে যে ঘাসের সংকট, সেই সংকটে পড়তে হবে না। আপনাদেরকে দানাদার খাবার কিনে খাওয়াতে হবে না বেশি, আপনাদেরকে ঘাস কিনে খাওয়াতে হবে না। আপনারা এটা একটা প্লাস পয়েন্ট বা একটা বোনাস বলতে পারেন, যেহেতু এই সময়টাতে ধানের জমিগুলো পড়েই থাকে, ফাঁকা পড়ে থাকে। তো সেই সুযোগটা আপনারা কাজে লাগিয়ে আপনাদের জমিতে আপনারা জমি ফেলে না রেখে আপনাদের জমিতে আপনারা কি করবেন, জুই ঘাসটা চাষ করতে পারেন। দর্শক, এই জুই ঘাস শীতকালে কিন্তু অন্যান্য ঘাস হয় না, কিন্তু জুই ঘাসটা খুব ভালো হয়। তাই আপনারা জমি ফেলে না রেখে এই ১.৫ মাসের জন্য আপনাদের জমিতে জুই ঘাসটা চাষ করতে পারেন। এই জুই ঘাস একবার বীজ বুনলে আপনার ৩বার পর্যন্ত কাটা যায়। তো ধানের জমিতে যদি চাষ করেন তাহলে তো আর ৩বার কাটতে পারবেন না, একবার কেটে ওই জমিতে আবার আপনারা বোরো ধান চাষ করতে পারবেন। যাদের এই শীতকালীন জুই ঘাসের বীজ লাগবে আপনারা আমাদের কাছ থেকে বীজ সংগ্রহ করতে পারেন।
আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে এই বীজ পাঠাই। হোম ডেলিভারিও দেওয়া যাবে, অফিস ডেলিভারিও দেওয়া যাবে, যেভাবে নেবেন আপনারা সেইভাবে দেওয়া যাবে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করে এই ঘাসের বীজটি সংগ্রহ করতে পারবেন। অনেকক্ষণ ধরে কথা বললাম, যারা ধৈর্য সহকারে আমাদের এই ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং সকলের জন্য দোয়া রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই আশা রেখে, এই দোয়া রেখে আজকের ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ সবাইকে।